তিন দিন ভাত না খেয়ে থাকার পর সবাই যখন ভাত পেল তখন কিভাবে ভাত খেলো এবং প্রচুর ঝড় বৃষ্টির মধ্যে কিভাবে জর্জিয়া থেকে দুবাই আসলো সেই ভিডিওটি শেয়ার করতেছে আপনাদের সাথে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my page and channel. তো এই ভিডিওটি হচ্ছে জর্জিয়া থেকে আসার আগের দিন রাতের ভিডিও এবং আসার আগের দিন রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল। দেখেন রাস্তার মধ্যে কিন্তু প্রচুর পানি। সকালে আমরা রেডি হয়ে বের হয়ে যাই, প্রায় আটটার দিকে বের হয় রেডি হয়ে, কিন্তু আসার মুহূর্তে প্রচুর বৃষ্টি ছিল এবং রাতের বেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমরা সব কিছু রাতে প্যাক করে নিই, সকালে উঠে রেডি হয়ে বের হয়ে যাই এবং কেউ কিছু খাওয়া দাওয়া করে নি। তো দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়ি আসবে। তো একটা গাড়িতে করে চলে যায় আন্টি, দুই আন্টি ছিল, আঙ্কেল ছিল, ওরা চলে গেছিলো একটা গাড়িতে এবং আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। রিসেপশনিস্ট আমাদের জন্য গাড়ি এনে দেয়। তো আর একটা গাড়ি আসার পর আমরা চলে যাই এয়ারপোর্টে। তো এখানে ড্রাইভারগুলো আসলে অনেক ভালো ছিল, জর্জিয়ান ড্রাইভার অনেক হেল্পফুল এবং অনেক ভালো মাইন্ডের, ওরা টুরিস্টদের অনেক হেল্প করে। তো আমরা চলে যাচ্ছিলাম এবং দেখেন রাস্তার মধ্যে প্রচুর বৃষ্টি। তো বৃষ্টি উপেক্ষা করে আমরা এয়ারপোর্টে চলে যাই এবং
এই ওয়েদারের মধ্যে ড্রাইভার তখন গাড়িতে হিন্দি গান অন করে দেয়। তো বলতেছে যে ও হিন্দি গান বা হিন্দি মুভি, হিন্দি ফিল্ম খুব পছন্দ করে এবং ওর মা খুব পছন্দ করে শাহরুখ খানকে। তো ড্রাইভার কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছে। তারপর আমরা এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ি। দেখেন রাস্তাতে কিন্তু অনেক বৃষ্টি, গাড়িটা খুব আস্তে চালিয়ে নিচ্ছিল কারণ স্লিপারি রাস্তা, তারপরে আমাদের দেশের রাস্তার মতো রাস্তাগুলো, এখানের জায়গাটাও কিছু আমাদের দেশের মতো ওয়ান ওয়ে রোড। তারপর আমরা এয়ারপোর্টে চলে আসি। অনেক সুন্দর আসলে জর্জিয়া। তো তারপর এয়ারপোর্টে আমরা ঢুকে যাই। গাড়িটা কিন্তু অনেক দূর পার্কিং করা হয়েছে, ভিতরে আসেনি। তো ড্রাইভার হেল্প করতেছে আমাদের লাগেজগুলো ভিতরে নিয়ে আসার জন্য এবং বৃষ্টিতে ভিজেই লাগেজগুলো দিয়ে যায়। তারপর আমার হাজব্যান্ড ড্রাইভারকে টাকা দিয়ে দিল গাড়ির ভাড়াটা দিয়ে এবং এক্সট্রা তাকে আরও কিছু টিপসও দিচ্ছে। দেওয়ার পর আমরা চলে আসি এয়ারপোর্টের ভিতরে। তো দেখেন এয়ারপোর্টটা আসলে অনেক নিরিবিলি এবং মানুষ ছিল না। প্রায় দশটার দিকে আমরা আসি। আসার পর অনেক সময় লাইনে দাঁড়িয়ে থাকি এবং এখানে কিন্তু অনেক স্লোতে কাজ চলছিল এয়ারপোর্টের ভিতরে। আমরা অনেক সময় লাইনে দাঁড়িয়ে থাকি। তারপর আমাদের লাগেজ বা ব্যাগগুলো দিয়ে আমরা কিছু সময় পর এখানে নাস্তা করি। নাস্তা করার পর তারপর আমরা ভিতরে চলে যাই। তো দেখুন অনেক মানুষ লাইনে লাইনে দাঁড়িয়ে আছে বা এয়ারপোর্টও অনেক নিরিবিলি, খুব সিম্পল একটা এয়ারপোর্ট, তেমন মানুষজন না, আবার দেখতে খুব ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর।
বাইরের দিকে বৃষ্টিও হচ্ছে এবং ভিতরে খুব একটা ঠান্ডা নির্মল পরিবেশ। তারপর এখানে এসে আমরা নাস্তা খেয়ে নেই, সকালবেলার নাস্তা। তো ওই দিন আমার ফাস্টিং ছিল একাদশী, আমি ভাবছিলাম কিছুই খাবো না, ফ্রুটস খেয়ে নেবো সারাদিন, কিন্তু আমার হাজব্যান্ড এবং আন্টি মানতেছে না, বলতেছে যে জার্নির মধ্যে এসব ফাস্টিং বাদ দিয়ে দাও, কেন নাস্তা কিছু, তাহলে সমস্যা হবে প্লেনে। এবং প্লেনে তো কোনো খাওয়া দাওয়া হয়নি, আমরা এমনিতেই বাইরে খেয়েছি, কিন্তু এটা প্লেনেতে কোনো খাওয়া দাওয়ার সিস্টেম ছিল না, যা খাওয়া হতো প্লেনে পে করে খেতে হতো। তারপর আমরা চলে আসে ইমিগ্রেশন পার হয়ে, এটা হচ্ছে ওয়েটিং এরিয়া, ওয়েটিং এরিয়াতে বসে ওয়েট করতেছি।
তো বাইরে যে প্লেনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের ফ্লাইটে এবং এই ফ্লাইটে আমরা যাব। তো প্লেনটা অনেক দূর আছে এবং দেখেন বৃষ্টির কারণে প্রচুর পানি, তো প্লেনটা অনেক দূরে ছিল। তারপর আমরা মেট্রো বাসে করে সেখানে যাই এবং আশেপাশের জায়গাটা দেখেন কত খোলামেলা জায়গা, মনে হচ্ছে এটা কোনো মাঠের মধ্যে, একদম খোলামেলা জায়গার মধ্যে। তারপর আমরা বাসে উঠে গেলাম, বাসে গিয়ে তারপর আমরা প্লেনের কাছাকাছি চলে যাই। অনেক মানুষ ছিল এবং ফ্লাইটটা তেমন বড় ছিল না, খুব কম মানুষজন নিয়ে এটা গেছে, পঞ্চাশ ষাট জনের মতো। তারপর আমরা এসে পড়ি আবুধাবি এয়ারপোর্টে এবং আমাদের ফ্লাইটটা ছিল, আমরা যেদিন জর্জিয়া যাই সেটা আবুধাবি থেকে জর্জিয়া গেছিলাম এবং জর্জিয়া থেকে আবুধাবি এসে ল্যান্ড করে এবং এটা হচ্ছে আবুধাবি এয়ারপোর্ট। তো আমরা নেমে যাই আবুধাবি এয়ারপোর্টে এবং আবুধাবি এয়ারপোর্টটা আসলে অনেক সুন্দর। এখন আমরা নিচে নেমে যাচ্ছি, ইমিগ্রেশন পাস হবো। ইমিগ্রেশন পাস হওয়ার আগে জায়গাটা আসলে আরও সুন্দর এবং এই এয়ারপোর্টটাও অনেক ছোট্ট, তারপর অনেক সুন্দর, ভালো লাগে দেখেন, ভিউটা অনেক সুন্দর আবুধাবি এয়ারপোর্টে। তো আমরা আসলে কিছুই খাওয়া হয়নি, আমাদের প্লেনের ভিতরে কিছু খাওয়া হয়নি এবং প্লেন থেকে নেমে আবুধাবি এয়ারপোর্ট কিছুই খাইনি। মনে মনে ভাবছি আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো, কিন্তু আবুধাবি এয়ারপোর্ট থেকে বের হয়ে আশেপাশে কোনো রেস্টুরেন্ট বা ক্যাফেটেরিয়া ছিল না এবং সেটা দেখতে দেখতে আমরা অনেক দূর চলে আসি। তো এখন আমরা গাড়িতে উঠে যাব এবং আমাদের গাড়ি এসে ওয়েট করতেছে, ড্রাইভার ওয়েট করতেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য এবং এটা আমাদের। তো আমরা সবাই একসাথে মিলে বাসে করে চলে যাই এবং রাস্তায় আমরা দেখতেছিলাম কোনো রেস্টুরেন্ট পাওয়া যায় কিনা, কিন্তু আবুধাবি থেকে যাওয়ার সময় কোনো রেস্টুরেন্ট পাওয়া ক্যাফেটেরিয়া পাওয়া যায়নি। তারপর আমরা শারজা এসে একটা রেস্টুরেন্টে গেলাম, তারপর ওইখানে গিয়ে খাবার অর্ডার করা হয় এবং আমরা ভাবতেছিলাম প্রায় বিকাল চারটা হয়ে গেছে, খাবার পাবো কিনা। তারপর খাবার এসে যায় এবং খাবার আসার পর সবাই খাওয়া দাওয়া শুরু করে দেয়, কারণ সবার প্রচুর ক্ষুধা লাগছিল এবং তিন দিন তিন রাত ভাত না খেয়ে থাকার পর সবাই এত এত ক্ষুধার্ত ছিল, মনে হচ্ছিল যে অনেক দিন থেকে খাওয়া দাওয়া হয়নি এবং আমরা বাঙালিরা সাধারণত ভাত না খেয়ে থাকতে পারি না। তো সবার খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম একসাথে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, tata, bye bye, thanks.